নবীর নাম ন জানে, নবীর নাম ন জানে, সাহাবার নাম ন জানে। নবী হউয়া যুদ্ধ গইজ্জে, মুসলমানর ফুয়াইন্দে ন জানে। মেক্সিয়ে গল হউয়া দিয়ে জানে দে, সালায়ে হউয়া দিয়ে জানে দে। ভাই ও দোস্ত, ও আরকানর মুসলমান, আঁরার আখেরি জমানার নবীর নাম কি নাম? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আঁরার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে ইবা বড় নবী নে ছোড নবী? মাতো না যে। আল্লাহর আদইজ্জা নবী নে দেই ন ফারে দে নবী? যে? ہو نہ یہ پھول تو بلبل کا ترنم بھی نہ ہو، چمن دہر میں کلیوں کا تبسم بھی نہ ہو، یہ نہ ساقی ہو تو پھر مے بھی نہ غم بھی نہ ہو، ورنہ توحید بھی دنیا میں نہ ہو تم بھی نہ ہو۔ ডাক্তার ইকবালে ফরমাদ্দে, আঁরার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে ইবা উগ্গা বলে ফুলর মেসাল। কিয়র মেসাল যে? বাগানর মাঝে ফুল ফুটিলে ফাইক পশু আইয়ে দে, ঠিক না বেঠিক? এ ফুলত্তু এ ফুলত, এ গাছত্তু ও গাছত, এ ঠেলত্তু ও ঠেলত, ফাইক অক্কল যাইবার সময় মাতে নে ন মাতে? সেঁ সুঁ গরে নে? ডাক্তার ইকবালে ফরমাদ্দে, দুনিয়া ইয়ান এক্কান বাগানর মেসাল, বাগানর ফুল ন হই ফারনি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আঁরা মুসলমানর বলে ফাইক পশু বুলবুলি, বুলবুলিয়ে যেনে ঠেলত্তু ও ঠেলত, এ ফুলত্তু ও ফুলত যাইবার সময় সেঁ সুঁ গরে। আজিয়া আঁরা বেলুড় দে ফিজি অইতে, বেলঘর দে ব্রাজিল অইতে, নর্থ কোরিয়া অইতে, সাউথ কোরিয়া পর্যন্ত সারা দুনিয়ার কোনা কোনা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলিমার আওয়াজ ইবা লই সেঁ সুঁ গরি ফারিদ্দে, কলিমার আওয়াজ ইবা লই হুজুর দি ফারিদ্দে, কলিমার আওয়াজ ইবা লই মুসলমান হই ডেক মারি ফারিদ্দে, কলিমার আওয়াজ ইবা লইয়েরে জানর মাঝে দাড়ি, মাথার মাঝে টুপি, কোয়ালর মাঝে সইদা, আতর মাঝে তসবি, জেবর মাঝে মিসওয়াক, ঠেঙত্তু মসজিদত যা, মাইয়াফুয়াইন্দর পর্দা, স্বামীর হতা মানা, মসজিদ মাদ্রাসা মক্তবে জানা, মরকজ মাসে 3 দিন, সপ্তাহে 2 ঘন্টা রোজানা 2 তারিখ, বেশি বারে সব গুজারি 2.5 ঘন্টার মেহনত, বছর বছর চিল্লা দি জিহাদ বুলি অই, মুসলমানরে দুনিয়ার কোনা কোনা যা গরি ফারদে, একমাত্র মুহাম্মদর ফুল দুনিয়ার মাঝে ফুটে দে তল্লা। ঠিক না বেঠিক? অনে জানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত ন আইতো বুলি আঁরা আল্লাহ চিনি ফাইতাম না? মাতো না যে? আল্লাহ চিনি ফাইতাম বুলি আঁরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলিমা ফরি ফাইতাম না? তইলে হিসাবে আঁরার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদিবা বড় নবী নে ছোট নবী? মাতো না যে? এ ভাই, ও, কে সব ভাই? কে সব? ভাই ও দোস্ত আর বুজুর্গ, আরকানর মাইনষর হেস্তান হন্নান? হন্নান? ন মাতো কা যে? আরকানর মাইনষর হেস্তান হন্নান? আঁরার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হেস্তান হন্নান? আরকান? হন্নান? মাতো। মক্কা নে মদিনা? মাতো না যে? শোনো তো, নবী মুইরা জাদি বেমালে। আঁরার নবীর নাই হারা দেশ হডে? আঁরার রোহিঙ্গা অলর নাই হারা দেশ হডে? মাশাআল্লাহ। রোহিঙ্গা অলর নাই হারা দেশ যেন আরকান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাই হারা দেশ হন্নান? মক্কা। হন্নান যে? মক্কা। মক্কার মাঝে ভাই ও দোস্ত আর বুজুর্গ, আঁরার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাই হারা দেশ হন্নান যে? আল্লাহ ইবারে আঁরার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মক্কার মাঝে পয়দা গরি নবীরে আল্লাহ রব্বুল আলামিনে 40 বছর ফুরনর বাদে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক্কান নবুয়তর দায়িত্ব, পয়গাম্বরির দায়িত্ব, আখেরি জমানার শ্রেষ্ঠ নবী বুলি হই, খাতামুন নবীন বুলি হই, নবী অলর শ্রেষ্ঠ নবী বুলি হই, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মক্কার জমিনর মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলিমা ইবার লই দাওয়াত দিবাল্লা নবীরে আল্লায়ে মক্কাত ফোঁছাইয়ে নে? মাতো না? ন ফোঁছা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাত আইয়রে লাগাতার সাল্লা 13 বছর মেহনত গইজ্জে। হ বছর?
বাজি অক্কল, হ বছর? 13 বছর মেহনত গরিয়েরে নবীরে উমরা কামিয়াব দে এইল্লা জাগাত মক্কাওয়ালা যাইতো দিয়ে নে? মাতো না। নবী 13 বছর বা মেহনত গরি বাদে মক্কার মাঝে কামিয়াব অই ফাইজ্জে নে? ফাইজ্জে নে? ফাইজ্জে? হাত্তা কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ডঁর গরি কোরআন শরীফ ফড়ি ফাইজ্জে নে? ফাইজ্জে নে? <laughs> দা কোরআন শরীফ ন, বাইতুল্লাহ, এক্কা সজা, অনরা এক্কা সজা। ভাই ও দোস্ত, আল্লায়ে দুনিয়া বানাইয়ে দে হাল্লা হইছে আঁরা সারা দুনিয়ার ফুল হন না?
আল্লাহ,
রাসূলুল্লাহ। তাহলে নবী আঁরার বড় নবী না ছোট নবী? মক্কা শরীফ মাঝে যিয়ান আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা হই আছে, আল্লায় কাবা ইয়ান বানাইয়ে দে নবীল্লা নাকি আবু জেহেলল্লা? মাতো না যে। নবীল্লা নাকি বেঈমানল্লা? মুসলমানল্লা নে বেঈমানল্লা বানাইয়ে দে কাবা ইয়ান? এ কাবা যাইয়েরে নবীরে নমাজ ফইত্তো দিয়ে না? মাতো না। আল্লাহু আকবার। ন দে। একদিন বাইতুল্লাহ হদে কাবা শরীফ যিয়ান আছে ইয়ানর দায়িত্ব, বাইতুল্লাহ হদে ইয়ানর চাবি তালা মারা থাকে। তালা মারিয়েরে চাবি যিবার আতর মাঝে আইস্যিল মানুষ, ইবার নাম উসমান ইবনে তালহাত আল হাজবি। উসমান ইবনে তালহাত আল হাজবি হই উগ্গা মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জামাইর নামও উসমান। কিন্তু রসুলর জামাই উসমান যিবা আছে, ইবার বাবার নাম আফফান। বাইতুল্লাহর চাবি যে মানুষ সঁলে, মানুষ ইবার নামও উসমান, কিন্তু ইবার বাবার নাম তালহা। তইলে রসুলর জামাই উসমান ইবা নাকি আরেগ্গুয়া উসমান? আলহামদুলিল্লাহ, অনরা বুঝি ফাইজ্জো। এ উসমান ইবনে তালহা ইতে বেঈমান। মক্কার মাঝে 13 বছর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মেহনত গরনর বাদে মক্কাওয়ালারে বুঝাই ফাইজ্জে না নাকি বেশি হম বুইজ্জে? হম বুইজ্জে দে ভিতরে উসমান হদ্দে ইতে ন বুঝে, না মিলে ন বুঝে ইতে। <laughs> এ উসমান হদ্দে ইতারে রসুলে নিজে বাদে যাইয়েরে হদ্দে, "ও উসমান, ও উসমান, বাইতুল্লাহ যাইয়েরে, ইক্কা সবাই, ইক্কা সবাই, বাইতুল্লাহ যাইয়েরে, আঁই এক্কা বাইতুল্লাহর ভুতরে গলিয়েরে নমাজ ফরিবল্লা, ও উসমান, মরে এক্কানা চাবি দেছ না।" আল্লাহু আকবার। যে নবীল্লা আল্লায় বাইতুল্লাহ বানাইয়ে, এ নবীত্তু আইজ্জা বেঈমানত্তু যে কি খুঁজা গরে?
নবী ফেল নে কামিয়াব? ফেল ন নে? ফেল ন নে? ইতার মুহতাজ অইলে চাবিও দে চাই। এন হইলে আবার খুঁজিতে গিয়ে আর অনরা হস আঁই ন হইয়ুম। ইতে চাবি দিবো ফান নে? দিবো ফান নে ইতে? অনেক বুঝি গেল, আলহামদুলিল্লাহ। ইতে হদ্দে, উসমান হদ্দে, ইতে হদ্দে, তোরে কা চাবি দেওয়া দে, তুই কি দে? তুই কি দে? তোরে চাবি দেওয়া দে। এন হইয়েরে আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাদ্দে, ও উসমান, যে চাবি তুই মরে ন দর বাইতুল্লাহর ভিতরে গলি নামাজ ফরিবাল্লা। ও উসমান, মনত রাখিস, চাবি ইবা ইনশাআল্লাহু তাআলা একদিন না একদিন আঁর আতত আইবো, আঁর আতত আইবো। চাবি ইবা একদিন আঁর আতত আইবো। উসমানে হদ্দে, উমারে, ঠেকা রাখি হদ্দে, আঁর দে তো উমারে, মনে মনে রাড়ি বিড়ির ফুয়ায়ও বাদশা ঝি বিয়া গরর নিকি? তবে তুই আব্বার মক্কাত আই একদিন বাদ দি পারি বুলি ঠার অর নিকি? হদুন লেডা ফুসা, গরিব গুরবা দুয়া উগ্গা মানুষ তোর উঅরে ইমান আইন্যে বুলি, তুইও মনে মনে বাদশা ঝি বিয়া গরর বেডা। চাবি দিয়ে নে নাকি তে রাইয়ে? নবী চাবি লই ফেইজ্জে নে? তইলে ভাই, কে সহজে নবী মক্কার মাঝে 13 বছর জীবন হারাইয়ে দে অশান্তির জিন্দেগি না শান্তির জিন্দেগি? এ আরকানর মুসলমান, 1942 হতে শুরু গরি এ পর্যন্ত আরকানর জমিনর মুসলমানে শান্তির জিন্দেগি গরি ফাইজ্জে নাকি অশান্তির জিন্দেগি হারাইয়ে দে? কেন হইছে? অনে? অনে? ভাই ও দোস্ত বুজুর্গ, কে সবাই আঁর মসজিদটা নাই বাঁধি ফাইজ্জে নে? মাতো না যে। নবী যেন বাইতুল্লাহ খুলি নমাজ ফরি ন ফারে, আঁর মসজিদটা নাই আরকানত বাঁধি ফাইজ্জে নে? আঁর মাদ্রাসা নাই বাঁধি ফাইজ্জে নে? কিয়াং অইলে গা? স্কুল অইলে গা? বাঁধি ফাইজ্জে। আঁর যে বয় আল্লাহ দিসা দূর দি ফাইজ্জে নে? মনে রাখিও যে। আবাদি অক্কল, এডে উড়দ্দি ফুয়াইন অলরে হইদ্দিন, আঁরা মুরব্বি অলে বেক্কুনে জানে, অনা ফইচ্চা ফুয়াইনে ন জানো দে, এতল্লা অনরারে ইয়াদ দিলাই দিদ্দে আই।
Añár zer fua añí di faijjí né? Keén gora foijjé hosá ze, ona hosá? Hé? Latte kuan nela foijjé, foijjé ona ho? Saik dibolla nemire sekeng za foijjé né? Za foijjé, foijjé hone hoó, geirot golibar fúañti fúañti bura hát de matár hol félai, maiyafua morotfua asé, dhus asé, dhus mi dulha dulhen duniyottu átot dóri tarár ofisot za foijjé né? Mato na ze? Añár zaimot dari ki nai, mon mozin ai faijjé né? Sorkari hamot golot dile dari así fela foribo. Tui zodi biya cádi goríbolla latti kuan nelot dile dari así fela foribo. Hoiye no? Bekkún moloi gil gudi andi. Añí edduggún no sain dile de aram moloi óil. Allah sura tamadi ziyol adi adi mo haram óiye. Aram osa tui sil mari fariba moloi óil. Ki di felaitam de? Moloi hoi, sal tikot ditam de. Kiya? Anoli biya gorí no de besara silla haçi aicce. No buzo falla de. Biya gorí se ki así fela forer? Moloi óile dari asá no foribo. Bái ó, mon mozin dari ki así no fari, faijjí né? Dari ki rakí faijjí né? Mato na de. Muhammad sallallahu alaihi wasallame zen Mokkar maze 13 bosór azadir sáte zibon gorí no fare. Añí edde oneyo Arkanor zominor maze korib korib 80 bosór foijjonto, nobiye to 13 bosór, añára ho bosór foijjonto? 80 bosór foijjonto azadir sáte honó ekkán ham gorí faijjí né? Onottú monot asé né no? Añí ekdin sóbi dekí falla de. Allahu Akbar. Fori bazar, Saf bazar, Boli bazar, Debinna, Godura, ane ze Nappurattu gari loiyóre Mongdu zaibar sót, garir maze musolman uiththé de naki ítara uiththé? Mato na. Thana cukor sekore du zaite zaite ítarattú lama fore né? Musolman tuka? Me lok khala akunsi. Hoito na? Hoito na? Añáttu aijjó dekí famalla de. Uggwá SAT mastor, SAT óile buzó na no? Science forade uggwá mastor, physics chemistry forade mastor, boga forade mastor no, bemaza forade mastor no, physics chemistry forade mastor, ruba beda, dadu beda forade mastor, garittú no lame, sorkari mastor. Ar sura wente sorkari laza hádde beton hádde mastor, garittú no lame ra, muigga zai hoódde mi bale, ode nga chaunsiya. Chaunsiya bi ile mi kalala. Ode kala, me lo kala agusi.
স্কুল মাস্টর অইলেও বালের ডইল্যা লাম। হইয়ে না? হ্যাঁ? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে যেন বাইতুল্লাহ যাই নামাজ ফইত্তো ন দে। আরকানর জমিনত আঁরাও 80 বছর পর্যন্ত আজাদির সাথে হনো হাম গরি ফাইজ্জি নে? তইলে ভাই ও, নবীর মক্কার জিন্দেগি লই আঁরার আরকানর জিন্দেগি লই সেম নে নাকি বেশ কম নে এক ডইল্যা? হডইল্যা? হডইল্যা ভাই? এক ডইল্যা। আইয়ো। লাস্টত্তু, মানে ভাই, 13 বছর পর নবীরে দুখ দি বাদে লাস্টত্তু ইতারার আইব ন বুইজ্জো দে, ইতারার হতারে নকল গইল্লে গুনাহ ন অইবো। হব ন মরে হদে উগ্গা আঁরার দেশত। মক্কার বেইমানত্তু হব ন মরে দে, দারুন নদওয়া হই তারাত্তু যিয়ান আসিয়া ওই কেম্মা আছিল। বিয়াসানা গরিবার যিয়ান জাগা আছিল, মিটিং গরা আছিল, ইয়ানর মাঝে আবু জেহিল্লা সর্দারি গরিয়রে মানুষ বেক্কুন মাতাই বিয়াসানা গরেদ্দে, হদে ইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতারা হইদে না, আঁই হইদে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আঁরাত্তু হওয়া ফরেদ্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে নবীর দাওয়া গরি আঁরা বড়দিন্না ধর্মরে বুরা ভালা হর, মানুষ বেক্কুনর ইতে আছে মানে ওর গরি ফেলার, হ্যাঁ? মাত্তু ফোয়ারে জুদা গরি ফেলার, বিবিত্তু সোয়ামিরে জুদা গরি ফেলার, মাত্তু ঝিয়রে বাবত্তু ফোয়ারে জুদা গরি ফেলার, ইতারে কেন গরা যা হঅ চাই? বলে কিচ্ছা মুখতসর না বাইট্টা গরি হমর দে আঁই। ভাই ও দোস্ত বুজুর্গ, এইল্লা বিয়াসানা গরেদ্দে মজলিসর মাঝে শয়তান নাই উঠে, মাকু। মাকু হইলে চিনো তো? হনে উঠে? বড়ি জেডা, সাদা হঅর ফিন্দি, বুড়া মাইনষর সন্না ধরি বড়ি। এতর মাঝে একজন উঠি হদ্দে, হদ্দে গিয়া বলে উবদে। সৌদি আরব মাঝে হদুন উত্তরদুন ফুক পশ্চিম অন্য বাদে বেশি বড্ডা বড্ডা বালুর চর আছে। আর হদুন আর সিরিঙ্গা আরো আছে দে দেইক্কো না? ওরাত্তু এদিলে মতো লেসুয়া গরি দুঁর দে, হারুলিবার ধরি নেবার আর। ইবারে উরা বাঁধা, উরার মাঝে গাঁড়া বাঁধা থাইতে, ইবারে ধরি এর কলম দিবার ওরা উঠতু। আর নইলে উরার দুয়ারে দিবার ফুঁয়াতি ফুঁয়াতি লেসুয়া গরি দুঁর দে। মক্কা শরীফ মাঝে হদুন এন্ডিল্লা সিরিঙ্গা উট আছে। একজনে হদ্দে, মুহাম্মদরে সিরিঙ্গা উটর ফিডর উঅর তুলি দি, উত্তরদুন ফুক পশ্চিম অন্য বাদে ইলা বালুর চরে মারি দিয়ুম না, এরে হাইলে ন ফারি মরি ফুরাই যাইবো। বুইজ্জো না নাকি ন বুঝো, ন বুঝো? একজন মাঝে সইত্তাইন্না বুড়া মাইনষর সন্না ধরি বইস্যে দে, ইতে উডি, "সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, আঁর ভাইয়ে বেশি সুন্দর যে বিয়াসানা দিয়ে।" হ্যাঁ, হদ্দে, আঁর ভাইয়ে বিয়াসানা দিয়ে দে না রে, কিয়া হবার না? যে মুহাম্মদরে উটর ফিডর উঅর তুলি দিবা হর, মুহাম্মদ ইবা তোঁয়ারা আঁরার ডইল মুহাম্মদ ন, ইতে বেশি বড় বাজি গো। যে উটর ফিডর উঅর তুলি দিবা, উট ইবারে ইতে কলিমা ফরাই ফেলাইবো আর ন।
যে বালুর চরত মারি দিবা, ইয়ানরে ইতে ফুদি টাউন বানাই ফেলাইবো দে। ইয়ান ন হাডিবো, চলে, ন হাডিবো। আর জন উঠি, আর জন উঠি হদ্দে কি আবার আঁধার ঘরর মাঝে গলাত তালা মারি জন্য এটা হাইলে ন পারি ঘুরে যাবি। শয়তানে উঠি উঠি হদ্দে, হদ্দে ইয়ান ন হাডিবো। কিয়া হবার না? মুহাম্মদ ইতে বেশি বড় জাদুঘর। যে ঘরত তালা মারি দিবি, ফুদিয়রে তালা ইবা খুলি, আঁধার ঘর ইয়ানরে লাইট দিবা, বড় গরি ফেলাইবো দে। ইয়ান ন হাডে, ইয়ান ন হাডে, হন্নান হাডিবো? বেক্কুন আম্মু কি গিয়ে? সর্দার হন হইলাম? ন মাতিবা যাও। সর্দার হন? আবু জেহেল হদ্দে আঁই কেন হইতে হইলে কি? হদ্দে এক ঘরত্তু একজন একজন হইচ্যা ফুয়া নেলি রাতিয়া মুহাম্মদর ঘরত্তু টানি নেলাই দুরা ফাইন্না বাজ্জা বান বাজ্জা মারি ফেলাইয়ুম দে। বাইট্টা দূর। বাকি এক্কান হতা আছে কি, আঁরা ফারাইল্লা ঠিয়াই যদি ইতারে বাইজ্জা মারি ফেলাই, ইতার এগানা উচি আঁরাল্লা বিচার ন দিবো না? বিচারর মাঝে আঁরা উডিয়ুম। উডিলে বেশি মাইনষে উগ্গুয়া মাইনষরে মারিলে 100 উট গুনারি দিলে অই যাইবো। এই হিসাবে আঁরা মক্কার মানুষ বেক্কুনে মিলি 100 উট গুনারি দিতে বড় অইবো না ফাতল অইবো? ন মাতো বা। এই হিসাবে 100 উট কি দিয়ুম দেরি? গুনারি দিয়ুম দেরি, আর কেন বস? এখন মত্ত শয়তানে উডি হদ্দে, মারহাবা, শাবাশ, very much, so much, thank you, welcome to welcome. আঁর ভাই আবুল হাকম হই দিয়ে আনা বিয়া আছে না। আবু জেহেলর লকব আবুল হাকম। ফায়সালা গরিয়ার বাপ বলে ইতে। ইতে সভাপতি।